অনেকেই ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু ব্যবসা বাণিজ্য তো আপনি ধরা খেয়েছেন, আপনি লস হয়েছে, আপনি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন। এরপরে ফ্যামিলি পরিবার বা আপনি খামারে কাজ করেন, ফিশারিজে কাজ করেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আপনি ব্যবসাতে আপনি লস হয়ে গেছেন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন। এমন কি আমল আছে যে আমলটি করলে আপনি ঋণ থেকে মুক্ত হতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এমন কিছু কোরআনে আমল আছে, ইসলামের আমল আছে, সুন্নতি আমল আছে, যে আমলটি করলে অবশ্যই আপনি তাড়াতাড়ি ঋণ পরিশোধ করতে পারবেন। আসুন আজকে আমরা এই আমলটি আমরা জেনে নেই যে আমলটি করলে তাড়াতাড়ি ঋণ পরিশোধ করা যায়। এক নম্বর হলো, আপনি সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন, নাপাক অবস্থায় থাকবেন না, আপনি পবিত্র অবস্থায় থাকবেন। কারণ একজন মানুষ পবিত্র অবস্থায় থাকলে আল্লাহর তরফ থেকে তার উপর রহমত নাজিল হয়, হ্যাঁ, ফেরেশতা নাজিল হয়, ফেরেশতা তার জন্য দোয়া করে, উনহু মাগফিরা, উনহু মাগফিরা, উনহু ইয়া হাজাতুন, উনহু ইয়া হাজাত, উনহু ইয়া হাজাতুন। ফেরেশতা তার জন্য দোয়া করে, হে আল্লাহ এই ব্যক্তির হাজত পূরণ করে দাও, হে আল্লাহ এই ব্যক্তির হাজত পূরণ করে দাও। উনহু মাগফিরা, ফেরেশতা বলবে উনহু মাগফিরা, হে আল্লাহ এই ব্যক্তিকে মাফ করে দাও, মাফ করে দাও। যদি কোনো ব্যক্তি নাপাক থাকে, অপবিত্র অবস্থায় থাকে, ফেরেশতাও নাজিল হবে না, ফেরেশতা তার জন্য দোয়াও করবে না। এই জন্য বন্ধুরা, ঋণ পরিশোধ করার জন্যে সর্বপ্রথম নম্বর যে আমলটি, সেটি হচ্ছে আপনি পাক পবিত্র অবস্থায় থাকবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে দুরূদ শরীফ সকাল সন্ধ্যা কমপক্ষে 101 বার পড়বেন। আপনি ইচ্ছা করলে সকালেও 101 বার দুরূদ শরীফ পড়তে পারেন, দুপুরেও 101 বার, হ্যাঁ, 101 বার দুরূদ শরীফ পড়তে পারেন, আবার রাতে শোয়ার টাইমে 101 বার দুরূদ শরীফ পড়তে পারেন। এটা হলো নিচের পরিসংখ্যান। কিন্তু একটা কথা মনে রাখবেন দর্শক, যে শরীয়তের কোনো তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন পাক তিলাওয়াত, এর নিচের পরিসংখ্যানটা বুজুর্গানে দিন বা হক্কানি উলামা ইকরাম, হক্কানি আউলিয়া ইকরাম নিচেরটা তারা শুধু একটু ইন্ডিকেট করে দেন, কিন্তু উপরেরটা কিন্তু সীমার সংখ্যা বলে নাই। উপরে কত পড়বেন? এখানে 101 বার আপনি দুরূদ পড়লেন, এখানে 101 বার কেন? আপনি 500 পড়তে পারেন, 1000ও পড়তে পারেন। এটা আপনি ধৈর্যের উপরে যেটা কোলা, কারণ যত বেশি পড়বেন তত আল্লাহ তাআলার তরফ থেকে আপনার উপর রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে, হ্যাঁ, ফায়াজ নাজিল হবে, আল্লাহ আপনার উপরে আল্লাহ তাআলার সুদৃষ্টি বেড়ে যাবে। তাহলে আপনারা ঋণ পরিশোধ করার দ্বিতীয় নম্বর যে আমলটি হচ্ছে দুরূদ শরীফ পড়বেন সকাল সন্ধ্যায় কমপক্ষে 101 বার থেকে 301 বার, 501 বার, আপনি যত উপরে পড়তে পারেন, নিম্ন 101 বার আপনি দুরূদ শরীফ সবসময় পড়বেন। কারণ দুরূদ শরীফ পড়লে তো এমনি বরকত হয়, এমনি রহমত নাজিল হয়, হ্যাঁ, এই জন্য দুরূদ পড়বেন, যে কোনো দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম আছে, নামাজের মধ্যে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এই দুরূদ পড়ে নিলেন। আবার অন্য দুরূদ আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আবার অন্য আরেকটা দুরূদ আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এটা সুফি তথ্যের সুফি সাধক যারা তারা এই দুরূদটা বেশি বেশি পড়ে থাকেন। এটা দুরুদে ওসিলা, এই দুরুদের নাম হলো দুরুদে ওসিলা। এটা পড়তে পারেন। যে কোনো দুরুদ আপনি দুরুদে কমপক্ষে 101 বার, 300 একবার, 500 একবার, আরও বেশি পড়তে পারেন। তাহলে দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আমল হলো ঋণ পরিশোধ করার জন্যে তৃতীয় নম্বর আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে আস্তাগফিরুল্লাহ, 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 এমনি পড়তে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা তাওবা ইস্তিগফারের সংক্ষেপ, এটা দোয়া। আর পুরোটা পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পুরোটা আপনি পড়তে পারেন। হ্যাঁ, তাহলে তৃতীয় নম্বর আমল গেল লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা তাওবা আস্তাগফার। এটা চতুর্থ নম্বর আমল, ঋণ পরিশোধ করার জন্য চতুর্থ নম্বর আমল হচ্ছে ইয়া রাজ্জাকু। আপনি ঋণ পরিশোধ করতে গেলে তো ঋণটা যে আপনি পরিশোধ করবেন কী দিয়া? টাকা দিয়ে, অর্থ দিয়ে। এই অর্থটা অর্জনের জন্যেই আল্লাহর নবী সাহাবা কেরামদেরকে এই আমলটি শিক্ষা দিলেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। রাতে ঘুমানোর আগে, সকাল ও রাতে ঘুমানোর সময় আপনি এটা কমপক্ষে 300 বার আপনি পড়ে নেবেন, ইয়া রাজ্জাকু, হে রিজিকওয়ালা, হে রিজিক দেওয়ানওয়ালা, হে রিজিকের মালিক, হে রিজিকের মালিক, আমাদের ইজ্জতের মালিক, হায়াতের মালিক, সম্মানের মালিক, অসম্মানের যিনি মালিক, হ্যাঁ, যিনি বরত্বের মালিক, ধনির মালিক, গরিবের মালিক, ফকিরের মালিক, বাদশাহের মালিক, এই মালিককে আপনি বেশি করে ডাকেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে রিজিক দেওয়ানওয়ালা, হে রিজিক দেওয়ানওয়ালা, হে রিজিকের মালিক, হে রিজিকের মালিক, আল্লাহ আমার প্রতি সহায় হন, আমাকে রিজিক দিন, আমাকে অর্থ দিন, সম্পদ দিন, টাকা পয়সা দিন, আল্লাহ আমি যেন ঋণ থেকে মুক্ত হতে পারি, ঋণ থেকে পরিশোধ হতে পারি, ঋণ থেকে যেন আমি মুক্ত হয়ে যেতে পারি। আল্লাহ আমি ঋণ পরিশোধ করা কিন্তু নবী পাকের এটা সুন্নত, আমি যেন ঋণ থেকে পরিশোধ হতে পারি, এটার জন্য আপনি বেশি করে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু সকাল ও রাত্রে ঘুমানোর সময় আপনি এটা পড়ে নেবেন কমপক্ষে 300 বার। উপরে যত পড়তে পারেন পরিসংখ্যান নেই, তাসবিহ যত বেশি পড়তে পারেন, এর নিচেটা হলো 300 বার, কিন্তু উপরে যত পড়তে পারেন আর পরিসংখ্যান নেই, যত পড়বেন তত বেশি লাভ, যত পড়বেন তত লাভ, যত পড়বেন তত লাভ, যত পড়বেন তত লাভ, এটা পড়তেই থাকবেন, আপনি ধৈর্য যতটা কুলায়।
আর তারপরে যে আমলটা, ইয়া কাউজিল হাজাত, ইয়া কাউজিল হাজাত, ইয়া কাউজিল হাজাত, ইয়া কাউজিল হাজাত, এটা আপনি দৈনিক কমপক্ষে 500 বার পড়তে হবে। এটা হাজত, এটা তো আপনার জন্য একটা হাজত, তাই না? আপনি যদি ঋণগ্রস্ত অবস্থায় আছেন, টেনশন, ঋণ থাকা মানে কি প্রচুর পরিমাণ আপনার মাথায় একটা টেনশন রয়েছে, ঋণের চাপের মধ্যে আছেন, বিভিন্ন আপনার এই পাওনাদাররা আপনাকে প্রচুর পরিমাণে আপনাকে চাপ সৃষ্টি করছেন ঋণ আদায়ের জন্যে, টাকার জন্যে, পয়সার জন্যে, অর্থের জন্যে। হ্যাঁ, তাহলে এই পাওনাদারকে আপনি ঋণ পরিশোধ করার জন্যে আল্লাহর কাছে কমপক্ষে আপনি এই আমলটা করেন, ইয়া কাউজুল হাজাত, ইয়া কাউজুল হাজাত, ইয়া কাউজুল হাজাত, হে আল্লাহ আমার এই হাজত পূরণ করে দাও, আমার এই মাকসুদ পূরণ করে দাও, আমার এই প্রয়োজনীয়টা মিটিয়ে দাও, এই প্রয়োজনটাকে আমাকে মিটিয়ে দাও, ঋণ থেকে আমাকে মুক্তদান করে দাও হে আল্লাহ। আপনি এই আমলটা করবেন। আর পাশাপাশি আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোনো মিথ্যা কথা বলবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, যৌতুক দেবেন না, যৌতুক নেবেন না, কোনো মানুষের ক্ষতি করবেন না, অন্যায় করবেন না, জুলুম করবেন না, গরিবের হক নষ্ট করবেন না, এতিমের হক নষ্ট করবেন না। এগুলো যদি আপনি করেন তাহলে আপনি কোনোদিন ঋণ থেকে মুক্ত হতে পারবেন না। অন্যকে বকাবাজি করবেন না, গালিগালাজ করবেন না, অন্যের ক্ষতি করবেন না, অন্যকে রিজিকে হাত দিবেন না, কোনো কর্মচারী, কর্মকর্তা, কোনো কর্মচারীর রিজিকে হাত দিবেন না, কোনো রিজিকের পেটে লাথি দিবেন না। তাহলে আল্লাহ তাআলা আপনার কপালে লাথি দিবে, আপনি রিজিক বন্ধ করে দিবে, আপনি মুখে রিজিক বন্ধ করে দিবে, আপনি নাক দিয়ে রিজিক খাওয়াবে, ওই পাইপ দিয়ে খাওয়াবে, বুঝলেন? অন্য কারো ক্ষতি করলে ওই ক্ষতি আল্লাহর তরফ থেকে আপনার উপর আসবে। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, উপকারের বদলা উপকারের বিনিময় ছাড়া আর কি হতে পারে, কোরআন পাকের আয়াত। আর যদি কোনো মানুষ অপকার করে, অপকারের বিনিময়ে অপকার ছাড়া আর কি হতে পারে? অন্য জনের জন্যে কুয়া খুদে সে কুয়াতে নিজের পড়তে হয়। বন্ধুরা আসুন না, আজকে যে আমলটি করলে তাড়াতাড়ি ঋণ মুক্ত হওয়া যায়, ঋণ পরিশোধ করা যায়, এই আমলটি শুনতে পারেন এবং এই কথাগুলির উপরে, এই আমলের উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।